পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনি একটা সংগ্রামী বাড়ির ছেলে এবং তিনি এখানে আসছেন, কি বলবেন?
দেখুন, হ্যাঁ, আমাদের ভগবানপুর অঞ্চলে কালকে আসছে।
আপনার এই অঞ্চলে আসছে।
আর আমাদের টোটাল ভাঙড় বিধানসভায় যতটা অঞ্চল আছে, প্রতি অঞ্চলে মাননীয় বিধায়ক সাহেব পতাকা উত্তোলন করবে। আর আজ যেরকম কালকে আমাদের এখানে অনুষ্ঠান, পতাকা উত্তোলন এমএলএ সাহেব করবে। প্রতি জায়গায় এইভাবে অঞ্চলে, প্রতি অঞ্চলে আসে।
কত জায়গায় কাল মোটামুটি আপনাদের প্রোগ্রাম আছে?
আমাদের ভাইজানের যে প্রোগ্রাম, মানে পতাকা উত্তোলন করবে, টোটাল আমাদের ভাঙড় বিধানসভায় যতটা অঞ্চল আছে প্রতি অঞ্চলে পতাকা উত্তোলন করবে। আর বিশেষ করে আমাদের অঞ্চলের যত বুথ আছে, আমাদের আইএসএফের যারা বুথ নেতৃত্বরা আছে, প্রতি বুথে পতাকা উত্তোলন করবে কালকে।
প্রতি বুথেই কি নওশাদ সিদ্দিকী ভাইজান যাচ্ছেন?
না, প্রতি বুথে যাবে না, আমাদের অঞ্চলে এক জায়গায় করে এমএলএ সাহেব পতাকা উত্তোলন করবে।
আচ্ছা, অনেক জায়গায় শোনা যাচ্ছে যে স্বাধীনতা উদযাপন করতে গিয়ে অনেক শাসক দলের বাধার সম্মুখীন হতে হচ্ছে, কি বলবেন?
না দেখুন, স্বাধীনতার বিষয়টা, স্বাধীনতা আগে হয়তো আমাদের এই ভাঙড় 1 নম্বর ব্লকে প্রথমের দিকে একটু বাধা প্রাপ্য হয়েছিল এমএলএ সাহেব, কিন্তু আমাদের এই 2 নম্বরে কোনো বাধা বিঘ্ন নেই। স্বাধীনতার পতাকা প্রতি মানুষ বা প্রতি মানুষটা তার অধিকার, পতাকা তুলতে পারে আর তুলতে হবে। পতাকাটা হচ্ছে আমাদের গর্ব, আমাদের পতাকা আমাদের ভারতীয় শান, আমাদের সম্মান। এই পতাকা সবাইকে তুলতে হবে, আর আমরাও চাই সবাই পতাকা তুলুক।
আপনার নাম, পরিচয়?
আমার নাম আবুল ফারাক, আইএসএফের একনিষ্ঠ কর্মী।